আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সব সময় ভালো থাকবে এবং তোমাদের জন্য সব সময় মন থেকে দোয়া করি যে তোমরা সব সময় ভালো থাকো। কিন্তু আজকে আমি ভালো নাই। দেখো সকাল ভোর ৫টা বাজে আর আমি এখন কোথায় যাইতে আছি, কারণ আমার একটা পার্সেল আসার কথা ছিল, এই জন্য সকাল ভোর ৫টা বাজে যাইতে আসি। আর যেই কন্ট্রাক্টরের নাম্বার আমার কাছে দিছে, আমি কুরিয়ার সার্ভিসে আনার ভীষণ চেষ্টা করছিলাম, কিন্তু কুরিয়ার সার্ভিসে জিনিসটা আমাকে পাঠাতে পারে নাই। এই জন্য মনে করো গাড়িতে পাঠাইছে, মানে যেই বাসগুলো চলাচল করে সব সময়, অনেক গাড়ি রংপুরের লাইনে যেসব গাড়িগুলো চলাচল করে, তো বিআরটিসিতে আমার সেই জিনিসপাতি আসার কথা। তো এই জন্য আমি সকাল সকাল যাইতাছি। আর সেই কন্ট্রাক্টরের নাম্বার আমার কাছে দিছিল। আমি কন্ট্রাক্টরে বললাম যে ভাই, আমি মহিলা মানুষ, এত সকাল সকাল তো আসতে পারবো না, আমার জিনিসটা আপনি একটা কাজ করেন, একটা কাউন্টারে রাইখে দেন, তারপরে সেই নাম্বারটা আমার কাছে দেন, আমি সেই নাম্বারটা অনুযায়ী আপনার সাথে যোগাযোগ করব, যোগাযোগ করে তারপরে আমি জিনিসটা আনবো, পার্সেলটা আনবো। লোকটা বলতেছে আমি অত কিছু জানি না, আমি কারো জিনিসের রিস্ক নিতে পারবো না, আমি কিচ্ছু করতে পারবো না, আপনার জিনিস আপনি যদি আসেন তাহলে আপনার জিনিস আপনি পাবেন, আর যদি না আসেন তাহলে আপনার জিনিস আপনি পাবেন না। এটা বলে লোকটা ফোনটা কেটে দিল। তারপরে আমি লোকটারে জিজ্ঞেস করলাম আমি এখন কোন জায়গায় যাই আপনার জন্য অপেক্ষা করব। লোকটা বলতেছে আপনি ফ্লাইওভারের নিচে আসেন। তো আমি ফ্লাইওভারের নিচে আসছি। লোকটা দুইটা ঠিকানা দিছিল, তো আমি আসছি ফ্লাইওভারের নিচে। তো ফ্লাইওভারের নিচে এসে দেখি, দেখেন আশেপাশে কোনো একটা মানুষ নাই, এত নির্জন জায়গা, দেখে তো আমার ভীষণ ভয় লাগতেছে যে কোনো ছিনতাইকারীও তো আসতে পারে, কোনো একটা ভয়াবহ একটা দুর্ঘটনা আমার সাথে হতে পারে। এই জন্য আমি ভয় পেয়ে তাড়াতাড়ি করে লাইভে চলে আসছিলাম। ইউটিউবে আমার সেই লাইভটা আছে, আপনারা দেখলে দেখতে পারেন। লাইভে আসছি, লাইভে আসার পরে মানুষের সাথে যোগাযোগ করছি, কথা বলছি। তারপর আমার মনের ভিতরে একটা সাহস একটু একটু করে একটু সাহস আসছে। তারপরে আমি দেখি এখানে কতগুলা, দেখেন এত সুন্দর জায়গাটা করা, অনেক প্রকারের ফুল, দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। তা আমি এই জন্য এখানে এই ফুলগুলো সব ভিডিও করছি। আরও অনেক অনেক ফুল আছে। দেখো জায়গাটা কীরকম জঙ্গলের মতো, এই জায়গা সব জায়গায় নিয়ে যদি দুই চারজন মানুষ মেরেও ফেলে কেউ কখনো দেখবে না, কেউ জানবে না। তো এই জন্য আমার এত ভয় লাগছে। আর দেখো রাস্তাটা এত নির্জন, অনেকক্ষণ পর পর একটা করে গাড়ি যায়, এই জন্য তো ভীষণ ডর লাগছিল। তারপরে আমি যখন লাইভে আসছি তখন আমার একটু সাহস ভিতরে আসছে যে না লাইভে আসছি, যদি আমার কোনো একটা বিপদ হয়ে যায় আমার কেউ তো অন্তত লাইভে দেখতে পারবে। তারপরে তাদের কাছে আমি অনুরোধ করছিলাম আমার লাইভটা শেয়ার করে দিয়েন। এখন কে শেয়ার করছে না শেয়ার করছে সেটা তো আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভয় লাগছিল। দেখো রাস্তার পাশ দিয়ে কত সুন্দর ফুল হয়ে আছে, দেখে তো আমি অবাক, আমার ভীষণ ভালো লাগছে। তো আমি এখন আইসা দুইটা ছবি তুলতেছিলাম, তো একটা লোক বলতেছে আপু আপু ফুল ছিঁড়া যাবে না, ফুল ছিঁড়ো না, ফুল ছিঁড়ো না। লোকটা কি পাগল নাকি? আমি বলতেছি মনে মনে যে আপনি কি পাগল?
হ্যাঁ, আমি এই ফুল ছিঁড়বো কী করতে নিয়ে, আমি কি পোলা পান, আমি এই ফুল ছিঁড়ে কী করবো, এগুলো বলতাছি। আর ওদিকে একটা লোক বসা ছিল, আর কোনো মানুষ ছিল না। তাই ওই লোকটা আমার বলতেছিল যে আপনি ফুল যেন ছিঁড়েন না, এগুলো বলতেছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি লোকটাকে ফোন দিলাম যে আপনি কত দূর আছেন। লোকটা বলতেছে আরও আমার 1.5 ঘন্টার সময় লাগবে। এখন আমি এই 1.5 ঘন্টার সময় কি করে কাটাবো, এই জন্য আমি এই 1.5 ঘন্টার সময় অনেকগুলো ভিডিও করছি, অনেকগুলো রিলস বানাইছি। তারপরে মনে করেন লাইভে চলে আসছিলাম, লাইভ করছি প্রায় 20 মিনিট আধা ঘন্টার মতো। তারপরে এমনি করে করে সময়টা কাটাইছি। তারপরে কিছুক্ষণ পর লোকটা আমাকে ফোন দিল যে আপু আপনি কোথায় আছেন? আমি বললাম আমি তো সেই ফ্লাইওভারের নিচে আছি। তো লোকটা বলতেছে আমাদের গাড়ি অনেকটা কাছে গেছে, আপনি রেডি থাকেন। তা আমি এই জন্য রেডি ছিলাম। তো হঠাৎ করে দেখি একটা গাড়ি আসলো। আমি বললাম মনে হয় এই গাড়িটা আসছে, ধাপ করে উঠে পড়লাম, দেখেন গাড়িটা চলে আসছে। তা আমি মনে করছিলাম যে কত বড় ট্রেতে করে যে আম দিছে, কতগুলো আম আল্লাহ জানে। এইগুলো নামান হয়েছে আমার স্বামী হাজবেন্ডের পাগলামি দুষ্টামো। তার যদি 2000 টাকা আমাদের এখানে দিয়ে দিত, 2000 টাকার আম খাইয়ে আমরা মনে করেন ডোল হয়ে যাইতাম। তারপরে সে 2000 টাকার আম দেখেন এক ক্যারেট আম পাঠাইছে। তারপরে এই 2000 টাকার আম আনার জন্য, এই এক ক্যারেট আম নেওয়ার জন্য ফিরে আমার 250 টাকা আবার ভাড়া গেল। অনেক কষ্ট করে আজকে আমার সাথে এরকম একটা কাহিনী হয়েছে। আমি যখন আসতেছিলাম তো লোকগুলা বলতেছে যে একজন লোক নিয়ে আমরা যাব না। এখন আমি কি করব, এই জন্য একজন লোক নিয়ে যেহেতু ওরা আসবে না, এই জন্য আমি মনে করেন তিনজনের ভাড়া একা দিয়ে আমি এত সকাল সকাল এখানে আসছি। আসার পরে অনেকক্ষণ অপেক্ষা করছি, অপেক্ষা করার পরে মনে করেন ফাইনালি আমাদের আম এখানে আইসা পৌঁছে গেছে। এখন তো আমি মহিলা মানুষ, এই আমটা নিয়ে তো আমি যেতে পারতাছি না। এখন আমি কি করব, এই দেখেন একজন মহিলা একজন পুরুষ নামতাছে, এরাও মনে করেন রংপুর কুড়িগ্রাম থেকে আসছে। তো এই লোকগুলোর সাথে এখন আমি বাড়িতে যাচ্ছি। তো আমি আম নিয়ে যে জায়গা যাব এই লোকগুলোও সেই জায়গা যাবে। সূর্যনগর নামবো আমি, তো এই লোকগুলোও সূর্যনগর নামবে। এই জন্য আমার আরেকটু ভালো হলো। তাই এদিক থেকে কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না, একা মানুষ তো একটা গাড়ি নেওয়া যাবে না, আর কোনো লোক দাঁড়াবে না। তো এই জন্য এদের সাথে যাব, এই জন্য এদের সাথে আমি অপেক্ষা করতেছি। তো ফাইনালি একটা লোকের জিজ্ঞাসা করা হলো, লোকটা বলতেছে না আমি অত দূর যাব না, কিন্তু আমি ভাঙ্গা আপনাদের নামাই দিব, ওদিক থেকে আপনি যেতে পারবেন। তা দেখেন এখন তো এই ক্যারেটেরও ভাড়া চাইবে, আমি যা দেখতাছি। যদি আমার সাথে একটা ব্যাগ থাকতো সেই ব্যাগের কি ভাড়া চাইতে পারতো বলেন? চাইতে পারতো না। তারপরে আমি ফাইনালি ক্যারেটটা নিয়ে বাড়িতে আসলাম। এখন আমি এখানে অপেক্ষা করতেছি আমার ভাইয়ের জন্য, যে আমার ভাই আসবে তার সাথে আমি এই ক্যারেট নিয়ে বাড়িতে যাব। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তারপরে মনে করেন আমার ক্যারেটের ভাড়া এক জায়গায় দিছি 10 টাকা, আরেক জায়গায় দিছি 10 টাকা, 20 টাকা আমার ক্যারেটের ভাড়া নিছে। যদি আমি একটা ব্যাগ আনতাম ব্যাগের ভাড়া কি নিত? লোকটার সাথে আমার অনেক ঝগড়া হয়েছে, কাজ হয়েছে 10 টাকার জন্য। তো এতক্ষণ ভিডিওটা যারা যারা দেখলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।